এই ভিডিওটা দুই বোনকে নিয়ে, দুই বোনকে নিয়ে ভিডিও, দিদিভাই আর বুনুর আজকে কে নিয়ে এই ভিডিওটা। কারণ ওই আলাদা আলাদা করে ভিডিও করব না, দুই বুনুকে নিয়ে আজকে ভিডিও করব। কোন কোন বুনু, কোন কোন বুনু আর দিদি? আরে আমাদের মন্দিরা দিদিভাই আর হচ্ছে মারু বুনু, এই দুজনকে নিয়ে আজকের ভিডিও। তো প্রথমে মন্দিরাকে ছোট্ট করে কিছু কথা বলবো, তারপরে মারুর washing machine, washing machine, washing machine, washing machine, washing machine করেই গেল। যে দেখো, যে কোনো জিনিসের, হ্যাঁ, নতুন একটা জিনিস কিনলে হয় একটু এক্সাইটেড হয়, একটু বারবার ইউজ করতে ইচ্ছা করে, বারবার দেখাতে ইচ্ছা করে, কিন্তু অতিরিক্ত যখন করে মানুষ তখনই আদেকলে বলে, আদেকলে বলে, আদেকেইলা, যাই হোক আদেকলে বলি আমরা। একটু অতিরিক্ত যেটা নাটক ন্যাকামি, যেটা বরাবরই মারু করে আসে, কোনো বাচ্চাকে দেখলে অতিরিক্ত নাটক ন্যাকামি, যেমন ইকে নিয়ে করতো, আমাদের জয়ীকে নিয়ে করতো, তারপরে ওই যে ওদের বাড়িতে যে মেয়েটাকে রেখেছিলো, দূর বিশাখা নাকি কী যেন নাম, ওকে নিয়ে করেছিল। ইস, নামটা পেটে আসছে মুখে আসছে না, যাই হোক, যার যার নাম মনে পড়বে বলবে। তো তারপরে নিজের ওই যে সিজাকে নিয়ে একটু আদিকেলা একটু করতেও বেশি ভালোবাসে। তো যাই হোক, নতুন এসি কী যেন ওয়াশিং মেশিন কিনেছে, বলবো আজকে ওকে কিছু একটা বলবো যে আদেকলে পানা হলেই এগুলো হয়। ধৈর্য নেই, একদম ধৈর্য সহ্য নেই। আর মন্দিরাকে আজকে কিছু কথা বলবো, কারণ কালকের মন্দিরার ভিডিও আজকের মন্দিরার ভিডিও নিয়ে মন্দিরাকে অবশ্যই বলতে হবে, কিছু বলতে হবে। কারণ কালকে মন্দিরা মনে হলো আমার কথার একটু জবাব দিল না, এরা তো আবার মন্দিরা তো আবার controvarsy দেখে না, তো মনে হলো যেন আমার কথার একটু জবাব দিয়েছে, তাই জানান দিতে আসলাম যে অবশেষে আমি যে কথাগুলো বলেছি মন্দিরা হয়তো গ্রহণ করেছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে, কী করতে হবে? মূল্যবান কমেন্ট করতে হবে। তো আর একটা কথা বলি তোমাদের, এই শেষে আর একটা কথা বলে যাই, মানে ইন্ট্রোর আগে বলে যাই, যে একজন আমাকে কমেন্ট করেছে, কমেন্ট করছে, বারবার করছে, তা আমি বলেছিলাম যে কমেন্টের মাধ্যমেই বলেছিলাম যে এরপরে কিন্তু কমেন্ট হাইড করে দেবো, আর আমার কমেন্ট বক্সের চান্সই দেবো না। তখন বলেছিল, আমাকে বলেছিল কটা আইডি বন্ধ করবেন, করবে যে, যাই হোক, tukitaki দিদা, tukitaki দিদা কয়টা আইডি আমার বন্ধ করবে, আমি অজস্র আইডি দিয়ে কমেন্ট করবো, একটা আইডি বন্ধ করলে আর একটা আইডি, সেটা আমরা জানি তো, মানে আমি জানি তো। আর আমি তো এটা আরও প্রমাণ হয়ে গেছে এই কথাটা লিখে, যে লিখেছে আমাকে এই কথাটা, একটা আইডি বন্ধ করলে আরও আইডি আছে, তাহলে কে এরকম আইডি ক্রিয়েট করে রাখতে পারে, কে রাখতে পারে যার এরকম ফেক আইডি দিয়ে ফেক কমেন্ট করতে হয়? তারই তো, কারণ আমাদের এরকম দরকার হয় না। হ্যাঁ, প্রয়োজনার্থে হয়তো কখনো এক সময় অনেক আগে দুটো আইডি, আমার দুটো চ্যানেলের দুটো আইডি আর একটা আইডি প্লেন, আর একটা ফোনের একটা আইডি হয়তো বার করা আছে বা ছিল, থাকবে। কিন্তু আমি 10টা 15টা 25টা আইডি বার করে, 28টা আইডি বার করে রাখবো এবং সেই আইডিগুলো দিয়ে যে আমার বিভিন্ন জায়গায় ফেক কমেন্ট করব, সেটা তো একদম প্রমাণ হয়ে গেছে বন্ধুরা। আমাকে একজন একদম ডাইরেক্ট বলেছে, আমি যখন বলেছি যে হাইড করে দেবো, এরপরে তোমাকে আমার চ্যানেল থেকে হাইড করে দেবো, তোমার জায়গা আমার এখানে দেবো না। হ্যাঁ, আমাকে অনেক জ্ঞান দিয়ে গেছে। আমি যখন লিখেছি যে তোমার মাকে জ্ঞানগুলো দাও, মায়েরও তো বয়স হয়েছে, মাকে জ্ঞানগুলো দাও, নিজের পরিবারে জ্ঞানগুলো দাও, মানে আমার বয়স হয়েছে, আমি এইসব মানে এই ভিডিওগুলো করছি কেন, তখন আমাকে এই কথাটা বলছে, একটা আইডি বন্ধ করবেন আর আরও অনেক আইডি দিয়ে ই করবো। আর আমি বুঝি তো, জানি তো, শুধু আমি না, ওয়াইটিতে মোটামুটি জেনে গেছে যে অনেকগুলো ফেক আইডি আছে। আরে কার বুঝতে পেরেছো তো তোমরা। এবং সে আমাকে নিজেই বলে গেছে যে একটা আইডি বন্ধ করলে অনেক আইডি দিয়ে করব। আমরা জানি যতগুলো আইডি দিয়ে কমেন্ট করবে, করবি, ইগনোর করব, নলে আউট। তুই যতগুলো আইডি দিয়ে কমেন্ট করবি আমি ততগুলো আইডি হাঁটিয়ে দেবো। কিন্তু হাঁটাইনি, লাস্ট কমেন্টটা আমি হাঁটাইনি, ইগনোর করেছি, বুঝতে পেরেছিস? এটাই তোর পানিশমেন্ট। আগে পরে সবার উত্তর দেবো, তোকে ইগনোর করব। তোকে নতুন নতুন করে আইডি দিয়ে দিয়ে আইডি দেখিয়ে দেখিয়ে আমাকে কমেন্ট করতে হবে না, ঠিক আছে? তুই যে আইডি দিয়ে যে কমেন্ট করেছিস না টুকিটাকি দিদা দিয়ে, সেই আইডি থাকবে এবং ওই আইডি তুই কমেন্ট করে যা। আফটার অল দিনের শেষে আমার তো একজন ভিউয়ার্স, আমাকে তো একটা ভিউজ this, তাই না? চলো মূল পর্বে। বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি এখনও পর্যন্ত, খুব এক্সাইটেড। গোছানো গাছানো হয়ে গেছে, একটু দেখো লাগেজ, এই যে গোছানো প্রায় 80% হয়ে গেছে। এটা ফাঁকা আছে, এটা বরের জিনিস যাবে, এটা আমার জিনিস। এটা একটা নতুন স্ট্যান্ড কিনলাম, স্ট্যান্ডটা ভেঙে গেছে, একটা স্ট্যান্ড কিনলাম। এই যে লাগেজ 80% গোছানো হয়ে গেছে, এখনও একদিন সময় আছে। চলো দেখে নিয়েছো, গোছানো প্রায় 80% হয়ে গেছে। তো কবে বেরোচ্ছি কি বৃত্তান্ত অবশ্যই বলবো, কোথায় যাব, কেন আসলে এই প্রসঙ্গটা। মন্দির আর খুব খারাপ লাগছে, একা একা ওর ভালো লাগছে না একটু, একদমই তাই। ও বললো 8-9 মাস ও কোথাও যায় না দার্জিলিং থেকে আসার পরে। একদমই তাই, একদমই তাই। যারা একটু বাইরের ভালোবাসা, আমি তো ভীষণ চড়তে ভালোবাসি, আমি এখানে ওখানে যেতে, তোমরা আমার ভিডিও যারা ফলো করো তারা জানো আমি ভীষণ ঘুরতে ভালোবাসি। আর এখন তো একদম মুক্ত বিহঙ্গ আমি ঘুরতে খুব ভালোবাসি। তো যাই হোক, মন্দিরারও খুব খারাপ লাগছিলো, সেখানে 8-9 মাস হয়ে গেছে ও কোথাও বেরোয়নি, মানে বাইরে কোথাও বেরোয়নি। সত্যিই তাই, মানুষের, প্রত্যেকটা মানুষের তার সামর্থ্য অনুযায়ী একটু চেঞ্জেসের দরকার আছে, নাহলে সত্যি কথা অক্সিজেন পাওয়া যায় না, জোশ পাওয়া যায় না। তো মন্দিরা সেরকমই বলছিল, তোমরা একটু অফবিট বলো। এই মন্দিরা, অফবিট তুমি কেন কেন ভিউয়ার্সদের কাছে অফবিট জিজ্ঞাসা করছো? অফবিট তোমার দিদিভাইকে বলো, সোনালী গুপ্তা, ওই তোমাকে অফবিট নিয়ে যাবে। কারণ ওর ওখান থেকে ওর হোয়াটসঅ্যাপে যে লোগোটা আছে না, ওই লোগোটাই একটা অফবিট, ঠিক আছে? চলে যাও সেখানে, জিজ্ঞাসা করে নিও দিদিভাইকে যে তোর যে লোগোটা আছে না, ওটা কোথাকার জায়গা রে? দারুণ সুন্দর একটা জায়গা, পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি নদীর পাশের ছবিটা, ঠিক আছে? ওটা অফবিট।
কাউকে জিজ্ঞাসা করতে হবে না, অফবিট দিদিভাই যেখানে থাকে, তোমার দিদিভাই যেখানে থাকে ওকে গিয়ে বলো, ওই তোমাকে অফবিট ঘুরিয়ে দেবে, দারুণ সুন্দর হবে। আর যদি মনে করো সমুদ্র আর পাহাড় একসাথে চাও তাহলে ভাইজাগ চলে যাও, দারুণ জায়গা, ঘুরে এসেছি। আরাকু ভ্যালি দারুণ লাগবে, ঘুরে আসো। সব থেকে বড় কথা ওই পাহাড় টাহাড়গুলো খুব ভালো লাগবে, টয় ট্রেন, যাও ঘুরে আসো, ঘুরে আসলে মনটা ভালো লাগবে। আমিও খুব তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি ঝর্ণার কাছে, ফলস, দারুণ দারুণ ফলস দেখতে যাচ্ছি। জানি না কপালে কত দূর কী আছে, বলতে ভয় লাগছে। নেপালটা ক্যান্সেল হয়ে যাওয়ার পর থেকে না সত্যি আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছি। মিষ্টুও বলেছে সেদিনকে, খবরদার বলবে না, কাউকে বলবে না তুমি কোথায় যাচ্ছ, গিয়ে তারপরে বলবে। যাই হোক, দুটো প্রোগ্রাম ক্যান্সেল হওয়াতে আমাদের সবারই এরকম একটা আতঙ্ক হয়েছে। তো বলি কি, যদি পাহাড় সমুদ্র যেতে চাও ভাইজাগ যাও, ভাইজাগ আমার ঘোরা। যদি মনে করো যে অফবিট যাবে, পাহাড় তো তোমাকে টানে মাঝে মাঝে, আমাকেও টানে, আবার যাবো মার্চে। পাহাড় যদি তোমাকে টানে তাহলে চলে যাও ভাইজা ইসে চলে যাও, ওই কী যেন বললাম, ওই দিদিভাইয়ের ওখানে চলে যাও শিলিগুড়ি, ওখান থেকে প্রচুর অফবিট, কার্শিয়াং টার্শিয়াংয়ে প্রচুর অফবিট আছে। তারপরে তোমার যদি ছোটো ছোটো গ্রামে ঘুরতে চাও, পাহাড়ি গ্রাম, শিলারি গাঁও, তারপরে হচ্ছে ইচ্ছে গাঁও, সব ঘোরা, দারুণ জায়গা, মন একদম ছুঁয়ে যাবে, একদম একান্তে বসে নিজেকে আর পাহাড়কে আর ফ্যামিলিকে উপভোগ করতে পারবে, দারুণ জায়গা। জ্ঞান দিয়ে গেলাম, চলে যাও, ওই কাউকে তোমার বলতে হবে না, তুমি তোমার হাতেই রয়েছে অফবিট। তো এই তো গেল ঘোরার কথা। আর যদি কাশ্মীর, ওই যে দেখলাম না, তুমি মনে হয় শিবাজি, সরি, তুমি মনে হয় শিবা না, আরে আমি কৌশিকের ট্রাভেল উইথ কৌশিক, কৌশিক দেখছিলে কাশ্মীর, আমি খুব দেখি শিবাজি কৌশিক, এদের ভিডিও খুব দেখি, পাগল হয়ে যাবে এদের ভিডিও দেখলে। আর যদি কাশ্মীর যেতে চাও, মার্চ থেকে হয়তো ট্রাভেল শুরু হবে, আবার প্রোগ্রাম শুরু হবে, আমি যাদের সাথে যাই, যদি মনে করো যাবে, খুব ভালো ট্রাভেলার এরা, ভীষণ ভালো পরিষেবা দেয়, কোনো বিপদ হলে পরে ফেলে রেখে চলে আসে না, যেমন আমাদের এখান থেকে করেছিল একটা ট্যুরিস্ট পার্টিকে নিয়ে গিয়ে এরকম গণ্ডগোলে ফেলে রেখে চলে এসেছিলো। তো যাই হোক, ভীষণ ভালো দোলন দা, দোলন চক্রবর্তী। যদি মনে করো যে কোনো ট্রাভেল এজেন্সির সাথে যাবে, ভীষণ আনন্দ হয়, তাহলে নয় দোলন চক্রবর্তী সার্চ করো, প্রসেনজিৎ চক্রবর্তী ভালো নাম, ফেসবুকে সার্চ করো, ক্লাসিক ট্যুর অ্যান্ড ট্রাভেলস পেয়ে যাবে। ওখানে দারুণ দারুণ দেশ বিদেশের দারুণ ই পাবে, বেড়াতে যাওয়ার একটা ই পাবে, গার্ড পাবে, গাইড পাবে, এবং ওদের সাথে যেতে পারো। তোমাকে এইটুকু বলে গেলাম, কারণ উতলা হয়ে গেছে তো কোথায় যাবে। আর যদি একান্তেই নিজেরা যাও তাহলে দিদিভাইয়ের শরণাপন্ন হও, তাই তো? চলো। আর কারণ কি বলো তো, আমি জিজ্ঞাসা করেছিলাম যে সোনালি, তোমার যে ছবিটা এটা কোথাকার, বলেছিল, নামটা এখন মনে নেই, বলছে আন্টি অফবিট জায়গা, আসো না একবার ঘুরতে যাব। তো যাই হোক, জানি না কোনোদিন যেতে পারবো কি না, তাই তোমাকে বললাম, হয়তো তোমাকেও বলেছে।
ঘুরে এসো, মনটা ভালো লাগবে। অনেক দিন একঘেয়ে জীবন এই করছো ঘরের মধ্যে, ওই রান্না খাওয়া, ওই ব্যবসার রিলস করা, ওই বেরোনো, একটু ঘুরে এসো, ভালো লাগবে। যে ওই পরীক্ষা টরীক্ষা করে গেলে ঘুরে এসো। আর হ্যাঁ, ওপরে একটা শেড লাগাও, যেটা বলেছিলাম, শেডে খুব বেশি খরচা না, শেড লাগাও। আজকে আমি আমার ছাদের উপরে রেলিং করে দিল গ্রিল দিয়ে, শেড দিয়ে দিয়েছে জন্য গাছ লাগাতে পারছিলাম না, মানে গাছে রোদ লাগছিল না জন্য খুব অশান্তি করেছি বরের সাথে, তাই ওপরে রেলিং করে দিল। কোনো শর্ট ভিডিওতে তোমাদের দেখাবো, পুরো গ্রিল দিয়ে পুরো ছাদটাকে রেলিং করে দিল, ওই রেলিংয়ের উপরে টব রাখবো, ঠিক আছে? হাজার দশেক টাকা বোধহয় খরচা হয়েছে, মানে বলছিল গজগজ করে, তাই শুনলাম যে তোমার টবের জন্য আমার 10,000 টাকা খরচা হলো, ওই জন্য বললাম যদি পারো তুমি শেড লাগিয়ে নাও, আর ওই প্রাচীরের উপর দিয়ে তোমার যে গাছগুলো ওগুলো আরামসে রেখে দিলে হয়ে যাবে। শেড লাগিয়ে নিলে তোমার ওই দোলনাটাও বাঁচবে এবং অনেক জিনিস, অনেক ওয়েস্টের জিনিস, অথচ যেগুলো পরবর্তীতে দরকার হতে পারে সেই জিনিসগুলো তোমার বেঁচে যাবে এবং তুমি ছাদে অনেক সুন্দর করে রাখতে পারবে। বুঝতে পেরেছো? এই যে তুমি বললে না, হ্যাঁ ঘর করবে না, আমি তো বলেছি যে সত্যি কথাই নিজের নামে না হওয়া পর্যন্ত, যদি একটা সন্তান হতো কোনো ব্যাপার ছিল না, নিজের নামে না হওয়া পর্যন্ত কোনো কিছুতেই, কারণ কার বলা যায় না। যাই হোক, এইটুকুই তুমি বললাম, ভালো লাগলো তোমার ওটা বলতে। দেখি একটা সেট করে নেবো, করে নাও, নিলে পরে বুঝতে পারবে যে কতটা জায়গা পাইলে, নিলে পরে বুঝতে তোমার জনিকে ওপরে ছেড়ে দিতে পারবে, আরামসে ওপরেও থাকবে, শেডের তলায় কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? নিলে পরে বুঝতে পারবে যে ওপরে শেডটা দিলে বুঝতে পারবে কতটা জায়গা হয়েছে। আমার নিচে পাখির খাঁচা ছিল, মানে এই ছাদটাই ছিল, এখানে এটা তো অনেকটা খোলা ছাদ, সেটাও টিন দিয়েছে, ওপরের ছাদে নিয়ে গেছি পাখি দুটোকে, মুনিয়া দুটোকে, সুন্দর রয়েছে ওরা। প্লাস তোমার ট্যাঙ্কিগুলো বাঁচবে, ট্যাঙ্কিগুলো এই গরমকালে জল গরম হবে না, ট্যাঙ্কিগুলো একটা শেডের তলায় ঢুকে যাবে, দোলনাটা শেডের তলায় ঢুকে যাবে, ছোটো ছোটো সাইকেল টাইকেল যেগুলো মানে ইউজ করবে কিন্তু সময় মতো ই করবে না, সেগুলো স্টোর রুমের মতো ইউজ করতে পারবে একটা কোনা। বললাম, এইটুকু বললাম তোমার জন্য আজকে এইটুকুই ছিল। তো অফবিট অফবিট করে চেঁচিও না, হ্যাঁ অফবিট তোমার হাতের মধ্যেই রয়েছে। এই তো গেল, সামনে একটা নিমন্ত্রণ পাচ্ছ, নিমন্ত্রণ দেখতে পাবো। মনে আছে তো কি কথা দিয়েছিলে? কথাটা রেখো কিন্তু, এখন কিছু বলবো না। তো যাই হোক, এই তো গেল মন্দিরার জন্য আমার এই কথাটা। এবার আসি মন্দিরার বুনু, ও বুনু, বুনু washing machine, washing machine, washing machine. প্রথমে বলি, ওয়াশিং মেশিন যে কোম্পানি, সেই কোম্পানির লোক এসে ইনস্টল করে দেয়। তোদের সেই ধৈর্যটুকু নেই, সেই ধৈর্যটুকু নেই। এরপরে যদি এসে বলে আপনারা যেহেতু ইনস্টল করেছেন, আপনারা যেহেতু চালিয়েছেন, সেহেতু এটা আর ফেরত দেবো না, বা বলতেই পারে আপনাদের কাছে নষ্ট হয়েছে, কারণ ওটা একটা প্রবলেম আছে। তোরা জেনেছিস, জানার পরে ফোন করেছিস, তারপরেও বলেছে যে হ্যাঁ ওটা মনে হয় সেটিংসের ভুল হয়েছে, তাহলে আমরা যাব।
আমরা যাব। তারপরেও তোরা ওটা বুঝতে পারছিস সেটিংসের ভুল হয়েছে, তারপরেও তোরা ওয়াশিং মেশিনটা চালাচ্ছিস। কত বড় তোরা মানে মূর্খ হলে এটা করতে পারিস। তোদের ফোন করে বলেছে তো যে সেটিংসের কোনো প্রবলেম হয়েছে। আমার দুটো দুটো জিনিস এরকম হয়েছে। একটা হচ্ছে আমার এসি যখন সেটিং করে, সেটিং করতে গিয়ে দেখে একটা প্রবলেম, কোম্পানিতে ফোন করে, তারপরে এসে দেখে সত্যি এসির একটা খারাপ ছিল, আবার চেঞ্জ করে দিয়েছে। ওস্তাদি করে আমার বাড়িতে তখন একটা এসির ছেলে আমার বাড়িতে যাতায়াত করে, ওকে দিয়ে লাগাতেই পারতাম, ও লাগাইনি। রিসেন্ট মেয়ে একটা বড় ফ্রিজ নিয়েছে, বড় ফ্রিজ, সেই ফ্রিজটাও যখন ওই করতে যাচ্ছে তখন কিছু একটা প্রবলেম দেখাচ্ছে, ফোন করলো, বললো কোম্পানির লোক আসলে, এবার কোম্পানির লোক এসে বলে দিল, তখন আমরা সেটিং করিনি। তারপরে যখন ইকে জিজ্ঞাসা করলাম ফ্রিজ তো, বললো আপনারা চালিয়ে দেখতে পারেন, চালিয়ে দেখছি কোনো প্রবলেম হচ্ছে, সঙ্গে সঙ্গে স্টপ করে দিয়েছি। তারপরে কোম্পানির লোক এসে বললো ফ্রিজটার প্রবলেম, সেই ফ্রিজটা পাল্টে আবার ফ্রিজ দিয়ে গেছে। বুঝতে পেরেছিস? প্রবলেম সত্ত্বেও চালিয়ে দিইনি, যে তাকে প্রবলেম হয়ে হচ্ছে হোক গে, ফ্রিজটা তো চালিয়ে নি। তো যখন দেখছিস ওরকম আওয়াজ হচ্ছে এবং প্রত্যেকে তোকে জানাচ্ছে যে এসিটা এরকম আওয়াজ হচ্ছে, সরি ওয়াশিং মেশিনটা এরকম আওয়াজ তো হয় না, এরকম আওয়াজ হচ্ছে, আরে নিজেদের নাই থাকতে পারে, ইউটিউব দেখতে পারিস, দিদিভাইয়ের বাড়িতে দেখেছিস, অনেক দিনই তো ছিলি, ওয়াশিং মেশিন চালানো দেখিসনি? দেখেছিস তো, তাহলে এরকম আওয়াজ হয় কি না জানিস না? আর তারপরেও ফোন করার পর যখন জেনেছিস যে এরকম একটা আওয়াজ হচ্ছে, এটা কোনো সেটিংসের প্রবলেম, ওস্তাদকে তাহলে বন্ধ করে দিতে পারতিস। সব কিছু কি ওস্তাদ পারে? ওস্তাদ ইলেকট্রিকের কাজ জানে জন্য ওস্তাদ সব কাজ পারে? এ তো একটা প্রবলেম হলো। এইটুকু বলার ছিল তোকে ওয়াশিং মেশিন দিয়ে। আর কি বললি? ওয়াশিং মেশিনে খুব সুন্দর পরিষ্কার হয়েছে, খুব সুন্দর পরিষ্কার, পরিষ্কার খুব সুন্দর হয়, রং টং জ্বলে এক হয়ে যায় যদি ওয়াশে দিস, এই ক্যালেন্ডার ওয়াশই বোধহয় বলে, কুইক ওয়াশে দিস. তারপরে বলি যাকগে, তোর এটা প্রয়োজন ছিল। আর কত জামা কাপড় রে, কত বছর মানে কত মাস, মানে বিয়ের থেকে এ পর্যন্ত কোনো জামা কাপড় কাচিসনি? ঢাই দেওয়া জামা, দুজন মানুষ, আজকে 6 মাস বোধহয় বিয়ে হয়েছে, 6 মাস বিয়ে হয়েছে, 6 মাসের মধ্যে তোর এত জামা কাপড় কোথা থেকে আসলো রে? এই বাড়ি যদি তোকে বলি তুই অবাক, মানে গাছ হিসাব থেকে পড়বি, কারণ তোরা যা কিনিস সব দেখাস। তাহলে এত জামা কাপড় কোথা থেকে আসলো? কত জিনিস নিয়ে পালিয়েছিলি? এখন দর্শকরা বুঝতে পারছে যে খেপে খেপে তোর বাড়ির থেকে জামা কাপড় এসছে, মানে বিয়ের পরে। নাহলে তোর শোকেসের উপরে টাল করা জামা কাপড়, তোর বিছানার উপর টাল দেওয়া জামা কাপড়, কোথা থেকে আসলো এত জামা কাপড়? পালানোর ভিডিওটা দিয়েছিলি? বলেছিল, সবাই চেয়েছিল, তোমরা কি করে পালিয়েছিলে একটু বলো তো। দিয়েছিলি? দিতে পারবি না তো, দিতে পারবি না, কারণ অনেক কিছু ধরা পড়ে যাবে তাহলে। দিসনি তোরা সেই ভিডিও, কারণ এত জামা কাপড় দুজন মানুষের আসে কোত্থেকে? তাহলে তোরা 10 বছর সংসার করলে কত জামা কাপড় হবে? 5টা আলমারি কিনলেও তো হবে না। আসন যে গোছানোর হয় না, সে ওই ঘরের মধ্যেই আলনা না থাকলেও সুন্দর করে গুছিয়ে রাখে। তুই একটা কি বলবো মানে হতচ্ছাড়ি মেয়ে, একদম বলতে বাধ্য হচ্ছি, কারণ ভিডিও করিস না ঠিকঠাক মতো, বর থাকে না বাড়িতে বা থাকে রান্না করে, তুই কি করিস? ওই রকম অবস্থা তোর বিছানার উপরে ওই রকম জামা কাপড়ের স্তূপাকার, দুজন মানুষ, বাচ্চা নেই কাচ্চা নেই, কোনো পোষ্য নেই, কিচ্ছু নেই, শ্বশুর নেই শাশুড়ি নেই, কোনো এক্সট্রা কাজ করতে হয় না, ওই রকম জামা কাপড়ের স্তূপ। তোর বিছনাটা দেখে না জাস্ট অবাক হয়ে গেলাম। ওই আলনা কিনিস আর আলমারি কিনিস, তোর ওই রকম যারা গুছানোর হয় তারা ছোট্ট কুড়ে ঘরেও গুছিয়ে রাখে। ওই যে বলে না, যারা গাছতলায় থাকে না, গাছতলাটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আজকে তোকে বলতে বাধ্য হলাম তোর ওই জামা কাপড় দেখে। আর সত্যি কথা আদেকলের মতো করছিস, মানে একবার দুবার তিনবার যতবার সারাদিন ওয়াশিং মেশিন চালিয়েই যাচ্ছিস, মানে এক লট নামিয়েছিস আমি আর এক লট, কত জামা কাপড় নোংরা হয়েছিল তোর, অবাক লাগে জানিস। তোর জামা কাপড় দেখে আমি আজকে মাথায় হাত, এরই বাপরে বাপ, 5-6 মাস হয়েছে বিয়ে করেছে, তাদের জামা কাপড় 10 বছরে না জানি কত জামা কাপড় হবে। যাকগে, আদেকলে পানা করলে পরে মানুষ বলবে, আমি বলিনি, তোর কমেন্ট বক্সে বলেছে, এমন আদেকলে পানা যেন জীবনে কোনো দিন ওয়াশিং মেশিন দেখোনি। তোকে তোর মা, তোর পাবলিকরা বলছে, তোর ভিউয়ার্সরা বলছে। ওই জন্য কোনো কিছুই বাড়তি করা ভালো না। এবার আসি আলনা। তোকে একজন লিখেছে লটারি পেয়েছো নাকি? লটারি পেয়েছিল, লটারি পেয়েছিল এবং সেই লটারির টাকা রেখে দিয়েছিল, রেখে দিয়ে এগুলো এখন করছে। লটারি তো পেয়েছেই, মন্দিরা লটারি, তোমরা জানো না অনেক লোক কি লক্ষ্মী মক্সি সব লটারি হয় না, ও মন্দিরা লটারি পেয়েছিল। মন্দিরা লটারি পাওয়ার পরে এই যে ওরেই বলছে, কোথায় যেন খেতে গেছে, কি যেন খেতে গেছে, ফুচকা না মোমো খেতে গিয়ে বলছে তোমরা এসো এই মোমোতে, মোমোওয়ালাটা মনে হয় কিছু বলেছে, বলছে 50,000 60,000 লোক দেখে, মানে কি অহংকার, 50,000, আরে কার দৌলতে দেখে কবে? একদম ভিডিওর প্রথম থেকে দেখিস তো ভিউজগুলো, 10,000 5,000 2,000 500 দেখিস কার দৌলতে, মন্দিরার দৌলতে। কি অহংকার, 50,000 60,000 লোক দেখে তোমার দোকানের প্রমোট করে দিলাম, প্রমোশনাল ভিডিও করে দিলাম, অহংকার বুঝতে পারো? কই এখন বললি না তো যে কী যেন বলিস ব্র্যান্ডেড, সব কিছু ব্র্যান্ডেড, কী কী কিনে নিয়ে আসলে এগুলো ব্র্যান্ডেড, সব দামি দামি ব্র্যান্ডেড, দাম বলিস খুব। আচ্ছা বলি এবার আলনাটার কথা। আলনা কিনতে গেলে আলনা কিনে নিয়ে আসলে ওটাকে আলনা বলে? আমি জানি না ওটাকে আলনা বলে কিনা, আমি যেটা যতদূর জানি, ভুলও হতে পারি, যতদূর জানি আলনার হিসাব মতো হয়তো ব্যবহার করে, আমি যতদূর জানি ওটা বোধহয় বাচ্চাদের জামা কাপড়, যারা ফ্ল্যাটে থাকে বা যাদের বাড়িতে জায়গা টায়গা থাকে না বর্ষাকালটা বা রোদে ওই ওই ইটাকে ওই ছোটো ছোটো জামা কাপড়কে দিয়ে ওটা রোদে দিয়ে দেয় বাচ্চাদের জামা কাপড় দেওয়ার জন্য। দেখ আমি ভুল হতে পারি, ওটা আলনার মতো ব্যবহার করাই যায়, কিন্তু আমার মনে হলো যে ওটা বাচ্চাদের কাঁথা কাপড় দিয়ে টিয়ে ওই রোদে দেয় বা ফ্ল্যাটের ওই বারান্দায় রেখে দেয় শুকানোর জন্য, বা ছাদে দিয়ে আসে, যাদের যেরকম ব্যবস্থা তারা বাচ্চাদের জিনিস মেলে। আমার মনে হয় ও ভবিষ্যতে কাজে লাগবে ওটা তোর, ওটা ভবিষ্যতে তোর কাজে লাগবে। যাই হোক, ওটা তুই আলনা বললি, আমার একটু সন্দেহ আছে। আলনা অনেক আছে, অনেক রকমের আছে, একটা বক্স আলনায় কিনতে পারতিস। একটা বক্স আলনায় কিনবিই যখন, নাকি এটা অ্যাডভান্স কিনে রাখলি, কিনবিই যখন একটা বক্স আলনা কিনলে তো আলমারি কিনতে হতো, প্রচুর জামা কাপড় আলমারির মানে আলনার যে বক্স, আলনার যে বক্সগুলোতে নিচের যে বক্সে এক মাস পরে কিনতিস, আর একটা পেমেন্ট ঢুকলে কিনতিস, ওই বক্সের মধ্যে সুন্দর করে সব গুছিয়ে রাখতে, ওখানে একটা জায়গা হতো, ওখানে একটা রাখতে পারতিস, ওখানেও রাখতে পারতিস। তাহলে একটা বক্স আলনা কিনতে পারতিস, একটু ধৈর্য সহ্য করে। আর এই আলনাগুলো একদম পলকা, এই আলনাগুলো একদম পলকা, জানি জন্যই বলছি। এগুলো বেশিরভাগই যাদের দেখেছি ব্লগারদের, ওই বাচ্চাদের জামা কাপড় মেলতে দেয়, কাঁথা টাথা মেলায়। হতেও পারে আমার ভুলও হতে পারে, কারণ তুই তো বললি হালকা হাতে করে নিয়ে এসছিস, তো ওই জন্যই বললাম, বুঝতে পেরেছিস? বরকে দিলি জুতো আর বর দিল ব্যাগ, ভালো লাগলো বেশ। বরকে জুতো কিনে দিলি, বেশ ব্র্যান্ডেড না, ব্র্যান্ডেড না, দামি বেশ ভালো জুতো। বলো তো তোমরা কী আছে, তোরা তো ব্র্যান্ড ছাড়া পড়িস না, বলিস কি ব্র্যান্ডের জুতো কিনেছিস, তোরা বলেছিস তাই জন্য বলছি। কারণ সবাই সব রকম ব্যবহার করতে পারে, ফুটপাতিয়া জিনিসও ব্যবহার করতে পারে, ব্র্যান্ডেড জিনিস ওই বারবার ব্র্যান্ডেড, এটা ব্র্যান্ডেড, এটা খুব দামি, এটা খুব দামি, এটা কোম্পানি ভালো ভালো। এই দেখ আমি মিনারেল ওয়াটার খাই, এই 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 বোতলে জল খাই, এই দেখ, হ্যাঁ এটা গাবাই না, বুঝতে যে আজকে বললাম এই এই জল খাই, বুঝতে পেরেছিস? তো যাই হোক, ব্র্যান্ড তা বলিস, জুতোর ব্র্যান্ডটা কি, কি ব্র্যান্ডের কিনেছিস, জুতো কিনেছিস? তোর বর তো আবার ব্র্যান্ড ছাড়া চলে না। তো যাই হোক, জুতোর বদলে ব্যাগ পেয়েছিস, ভালো লাগলো। তো যাই হোক, যেটা কিনবি একটু ভবিষ্যতের কথা চিন্তা করে কিনিস, খেলার সংসার তো না যে খেয়ে রান্নাবাটি আজকে খেললি কালকে আর বন্ধ করে দিলি না তো। হ্যাঁ, যেমন ওয়াশিং মেশিনটা খুব প্রয়োজনের, কিনেছিস, খুব ভালো হয়েছে, কিন্তু আলনাটা আমার মনে হলো না যে ওই আলনাটা মানে একটা ভালো ব্র্যান্ডেড বা শক্তপোক্ত একটা জিনিস কিনেছিস, ওটা একটা পলকা জিনিস, ওটা একটা পলকা জিনিস, বুঝতে পেরেছিস? এটুকুই বলে গেলাম তোকে, এইটুকুই বলে গেলাম, ওটা একটা পলকা জিনিস। ওর থেকে 5,000 টাকা বোধহয় দাম নেবে, না আমি দাম জানি না, মানে আমার মনে হয় 5-6 হাজার টাকা কি 6-7 হাজার টাকা, 10,000 টাকাই ধরলাম, পরের মাসে কিনতিস একটা, আমি 10,000 টাকাটা একটু বেশিই বলে ফেললাম, একটা ভালো আলনা, একটা শক্তপোক্ত আলনা, এখন খুব সুন্দর স্টিলের সুন্দর সুন্দর আলনা পাওয়া যায়, বুঝতে পেরেছিস? আলনার সাইডে কাঁচ লাগানো থাকে, না থাকলেও হ্যাঙ্গার টাইপের থাকে, বরের জামাগুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারিস, ঠিক আছে? একজন তোকে লিখেছে বরের কলারের দাগ ওয়াশিং মেশিনে তুলে দেখো তো, আর আমি তোকে বলে বলে যাচ্ছি জিন্সের প্যান্টের দাগ তুলে দেখাস তো, জিন্সের প্যান্টে দাগ লেগেছে প্রচণ্ড, সেটা ওয়াশিং মেশিনে দিয়ে একটু বার করে দেখাস তো। দেখ, এগুলো কোনো কথা। তাহলে তোকে একটা টিপস দিই যাই, আমি টিপসের ভিডিও করি তো, এই ওয়াশিং মেশিনের অনেক টিপসের ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিস দেবশ্রী ওয়ার্ল্ডে। যখন এই যে জিন্সের প্যান্ট বা খুব নোংরা জিনিস কাচবি না, আমি তোকে টিপস দিয়ে যাচ্ছি, তাহলে সেগুলো একটুখানি আগে ভেজাবি, ভিজিয়ে ভালো করে এই নোংরা জায়গাগুলো ডলবি, ভালো করে ডলে নোংরাটা তুলে নিয়ে, কারণ বাড়ি দিতে হবে না, তোর কাচতে হবে না, ভালো করে ই করে ভালো করে রগড়ে নিয়ে মেশিনে দিয়ে দিবি, দিয়ে ই দিবি। আর এরিয়াল না, আমার মনে হয় সার্ফ এক্সেল এর লিকুইডটা ব্যবহার করলে ভালো হয়, বুঝেছিস? সার্ফ এক্সেলের লিকুইড, ওটা বড় একটা একবারে কিনে নিয়ে আসবি ই ধরে, ওটাতে অনেক দিন যায়। আর সার্ফ এক্সেলটা ভালো, তুই যেটা কিনেছিস ওটাও খারাপ বলিনি, এরিয়াল বোধহয় কিনেছিস, কিন্তু সার্ফ এক্সেলটা আরও ভালো। তা ওই বলে গেলাম তোকে যে ওই ভিজিয়ে, মানে খুব নোংরা হয়েছে চাদর, ভালো করে ভিজিয়ে নিবি, ভিজিয়ে ভালো করে ডলে নিবি, ডলে নিয়ে মেশিনে দিয়ে দিবি, দিয়ে কাচবি। টিপস দিলাম এগুলো, ঠিক আছে? তাহলে দেখবি পরিষ্কার হয়েছে। নালে নোংরা, অতিরিক্ত নোংরা জিন্সের প্যান্ট, জামার কলার, এগুলো পরিষ্কার হয় না, বুঝেছিস? অভিজ্ঞতা থেকে বললাম। এ দেখ একজন লিখেছে, তাই নাকি, কি সুন্দর পরিষ্কার। এক কাজ করিস মারু, তোর বরের শার্টের কলারে যে ময়লা হয় সেই শার্ট একটা দিস, দেখিস তো কতটা পরিষ্কার হয়। আর এরকম বিকট শব্দ কেন হয়? আমারও তো আছে, আশেপাশে সবার বাড়িতে আছে, এরকম শব্দ তো শুনি নাই কারো মেশিনে। ওই যে প্রবলেম, পণ্ডিত ইনস্টল করেছে, পণ্ডিত চালিয়েছে, কোম্পানির লোকের অবধি ই হয়নি, ধৈর্য ধরেনি, সবুজ হয়নি, নিজেরা পণ্ডিতই করেছে, ভেবেছে পণ্ডিত ইলেকট্রিশিয়ান সব জানে, ওই জন্য এই পরিস্থিতি হয়েছে, আর কিচ্ছু না। লাস্ট আর একটা কথা বলে যাই, রান্নাঘরে ওয়াশিং মেশিন রেখেছিস তো, রান্নাঘরে রান্না হয়, এক্সিস্টও নেই তোর, রান্নাঘরে রান্না হয়, রান্না হয় মানে তেল ছেটে, এগুলো তোকে টিপস দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোকে শুধু খারাপ বাসি না, ভালোবাসি। একটা ওয়াশিং মেশিনের কভার কিনে নিবি, একটা ওয়াশিং মেশিনের কভার প্লাস্টিকের কিনে নিবি, ও দেখবি রাস্তা দিয়ে যায়, কিনে নিবি, বেশি দাম না, 100-150 টাকা, 125 টাকা, 150 টাকা এরকম দাম নেয়, ব্র্যান্ডেড না, এগুলো হচ্ছে লোকাল। কিনে নিবি, কিনে নিয়ে ওয়াশিং মেশিনটায় পরিয়ে দিবি, কাঁচা ধোয়া হয়ে গেলে একদম ওপরের চেনটা এরকম করে আটকে দিবি, তাহলেই যখন রান্না করবি তেল ঝাঁঝগুলো ওই কভারটায় লাগবে। তারপরে একটু যখন অনেক নোংরা হবে ওই কভারটা পরিষ্কার করে ফেলবি, ধুয়ে ফেলবি, মিটে যাবে, বুঝেছিস? এগুলো হচ্ছে বলে গেলাম তোকে তোর ভালোর জন্য। চল, দুজন বুনুর জন্য আজকে দুরকম সাজেশান থাকলো আমার তরফ থেকে, দু রকম সাজেশান থাকলো। তো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে কালকের দিনটাও আছি। দেখা হবে পরের একটা ছোট্টখাট্ট ট্যুর, খুব বেশি ট্যুর না। মন্দিরা, আমি যেখানে যাচ্ছি সেখানেও যেতে পারো, 3 দিনের ট্যুর খুব ভালো লাগবে। কিন্তু আমি যেহেতু ট্রাভেলারদের সাথে যাচ্ছি, 6 দিনের ট্যুর আমার, কিন্তু এটা তুমি 3 দিনে কভার করতে পারো যদি নিজেরা যাও। যদি জানতে চাও একটা মেসেজ করো, ডিটেল বলে দেবো, ঠিক আছে? চলো টাটা। যদি আমার ভিডিওগুলো দেখো আর আমার ঘোরাগুলো দেখো, মানে বেড়ানোগুলো, কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত, খুব ভালো লাগবে, ঠিক আছে? আর এটাই হচ্ছে যেখানে যাচ্ছি এটাই সিজন। এক মাস আগেই ছিল সিজন, এই আজ যাবো কাল যাবো পরশু যাবো করতে করতে ঠিকই হচ্ছিলো না, একবার ঠিক হচ্ছে একবার ভুল হচ্ছে, তারপরে ওই নেপালটা ক্যান্সেল হলো জন্য এটা ঠিক করলাম। চলো পরপর 26 সাল পড়তে পড়তে অনেক ট্যুর আছে, চলো টাটা।